না, রান্না বান্না সব কমপ্লিট, এবার ছেলে পেলেকে ডেকে খেতে বসতে হবে। আগে ওরা খেয়ে দে, সেটা ভাঙা আরেক খেপ নেচে নেবো, তারপরে যা হবে হবে। কিরে চোদনাগুলো, এবার নাচানাচি থামা, আয় খেয়ে নি। ল্যাংচা, তোরা আয় রে, খেতে বসবো। খেয়ে দে, আগে বাসনপত্রগুলো সব ছেলে পেলেকে দিয়ে তুলে ফেলতে হবে, না হলে আর পরে কোনো চোদনা হাত লাগাবে না।
এই শুনে বাচ্চা, এই ফুটো কোথায় না?
আরে কাকু, তুমি এত খোঁচে আছো কেন? আমাদের সাথে কি পিকনিক করবো নাকি?
চুপ বুকাচোদা, তোদের পিকনিকের গান মারি। আন্টির ছেলে, সত্যি করে বল, ফুটো যে পিকনিক করছে, ফুটো টাকা কোথায় পেয়েছে না?
এই মেরেছি কাকু, ফুটো যে কোথার থেকে টাকা পেয়েছে সেটা তো আমি জানি না। তবে হ্যাঁ, একটু আগে ফুটো এক বান্ডিল টাকা কোথার থেকে যেন নিয়ে এসে আমাদেরকে দিয়েছিল।
কোথার থেকে নিয়ে এসছে মানে? শুনে বাচ্চা, ওটা আমার টাকা, ও আমার কাছ থেকে চুরি করেছে। দেখ পল্টু, আমি কিন্তু ভালোভাবে বলছি, আমার টাকাটা বের কর, না হলে কিন্তু কপালে কষ্ট আছে।
এই রে, এইসব কি বলছো? আমরা এখন টাকা কোথার থেকে পাবো? আমরা সবাই মিলে তো ওই টাকা দিয়ে মাল কিনে খেয়েছি।
কে আমার টাকা?